মধ্যে দিয়ে তিনারা ক্ষমতায় আজীবন থাকবেন এবং একের পর এক বংশানুক্রমে তারা ক্ষমতা ভোগ করে যাবেন। এই জন্যই তারা এই কাজটি করেছেন। আর তার বিনিময়ে কি পেয়েছেন? তার বিনিময়ে পেয়েছেন এই ক্ষমতা ফখরুদ্দিন মঈনুদ্দিনের বদলতে এবং বস্তা বস্তা টাকা বিনিময়ে তিনারা এই ক্ষমতাটি পেয়েছেন। এবং যেসব চুক্তি করেছে তারা অত্যন্ত ভয়ানক, দেশের সম্পূর্ণ স্বার্থের বিরুদ্ধে তারা চুক্তিগুলি করেছে। আপনারা দেখেছেন যে এখনো যে বলা হচ্ছে এই যে ট্রানজিটের কথা, এটা করিডোর, এই করিডোর হলে বাংলাদেশের কত ক্ষতি হবে সেটা তারা কি একবারও চিন্তা করেনি?
বেগম খালেদা জিয়া। এখন বক্তব্য রাখবেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যোগদান অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, জাতীয় পার্টি থেকে রহমতুল্লাহ নেতৃত্বে যারা যোগদান করলেন তাদের সকলকে আমি আমার নিজের এবং আমার দলের সকলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন থেকে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত সদস্য হিসেবে সকলেই পরিচিত। আসলে হাতে সময় খুব কম, একটু পরেই নামাজের আজান পড়বে, কাজে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা বক্তব্য দিয়েছেন, দেখেছেন এখানে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছে, ইমাজউদ্দিন সাহেব, আব্দুল হাই শিকদার সাহেব সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ রয়েছেন যারা অত্যন্ত মূল্যবান বক্তব্য দিয়েছেন। আমি শুধু বলবো যে আপনারা সকলেই যারা রাজনীতি করেন তারা বুঝতে পারছেন যে দেশের কি অবস্থা। বাংলাদেশের এই অবস্থায় আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করি তো দেশের ভালোর জন্য, দেশের মানুষের কল্যাণ করার জন্য, দেশের উন্নতির জন্য, দেশের সম্মান বৃদ্ধির জন্য রাজনীতি করি। কিন্তু আজকে সেই দিক থেকে বাংলাদেশের না আছে কোনো সম্মান, না আছে কোনো মর্যাদা, বাংলাদেশে না হয়েছে কোনো অর্থনৈতিক উন্নয়ন। বাংলাদেশ আজকে সব দিক থেকে আজকে বিপর্যস্ত।
এই বর্তমান সরকার বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। মঈন ফখরুদ্দিনের সময় বাংলাদেশ আর পিছিয়ে গিয়েছিল, এই সরকারের আমলে বাংলাদেশ আরও পিছিয়ে গেছে। এই যে দেশের এত বড় ক্ষতি হয়েছে, এই ক্ষতি ক্ষতির বোঝা বইবে কে? এই যে বলছে যে ইয়াং, এদের সব এদের ঘাড়ে এসে পড়বে, এদেরকে এই ক্ষতির বোঝা বইতে হবে, টানতে হবে। সেজন্য আমাদের এখনো যেটুকু সময় আমাদের আছে, সেই সময়টুকু আমাদের প্রত্যেকটা মানুষকে কাজে লাগাতে হবে। কি কাজে? দেশের এই বিপদের দিনে দেশকে বিপদ থেকে উদ্ধার করতে, অর্থাৎ আওয়ামী লীগের হাত থেকে দেশকে বাঁচাতে হবে। এই আওয়ামী লীগ কোনো দিনই গণতন্ত্রে বিশ্বাস করে না এবং গণতন্ত্রের চর্চা করেনি তারা। তারা স্বাধীনতার পরে ক্ষমতায় বসেই তারা তিন বছরের মধ্যেই দেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে সেখানে একদলীয় বাকশাল কায়েম করলো, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করলো, কত লোক বেকার হয়েছে, বিচার বিভাগের স্বাধীনতা কেড়ে নিয়েছে সমস্ত এক ব্যক্তির হাতে। এভাবে আওয়ামী লীগের গণতন্ত্র এটাই। এবং সে তখন দেখেছেন বাংলাদেশে তখন ছিল প্রায় সাত কোটি মানুষ। সেই সাত কোটি মানুষের জন্য যে যুদ্ধ বিধ্বস্ত দেশে সাহায্য এসেছিল, সেই সাহায্য পর্যন্ত সাত কোটি মানুষের ভাগ্যে জোটে নাই। এরা হলো লুটেরা, এরা হলো খুনি, এরা হলো দেশের স্বাধীনতার বিরোধী শক্তি। কাজে এই সব এদের দিয়ে কোনোদিনও দেশের উন্নতি বা গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হয় না। তারা স্বাধীনতা বিরোধীর কথা বলে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন প্রতি পদে পদে তারা স্বাধীনতা বিরোধী কাজ করেছে যত কিছুই। নাহলে একটা স্বাধীন সার্বভৌম দেশে গণতান্ত্রিক সরকার হয়ে কেন গোপনে গোপনে সব চুক্তি হবে? দেশের মানুষকে দেশের মানুষকে অন্ধকারে রেখে না জানিয়ে নিজের দলের লোকজনকে, নিজের দলের সংসদ সদস্যদেরকে, ক্যাবিনেটকে না জানিয়ে গোপন চুক্তি করা হয় কার স্বার্থে? শুধুমাত্র কি একটি ব্যক্তি বা একটি পরিবারের স্বার্থে? মাথা উঁচু করে বাঁচার মতো বাঁচার মতো অবস্থা তৈরি করে, পরিবেশ তৈরি করে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেইটুকুর জন্যই আমি কাজ করে যাচ্ছি। এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই তরুণ প্রজন্ম বুঝবে আজকে পার্থক্য বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগ একটি দল যারা দেশ জাতি কিছুই বোঝে না নিজের স্বার্থ ছাড়া। নিজের স্বার্থের জন্য দেশ পর্যন্ত বিক্রি করে দিতে চায়, দিয়ে নিজেরা ক্ষমতায় থাকতে চায়, আর লুটপাট করে দেশ শেষ করে দিয়েছে, আপনারা দেখেছেন। এখন এই যে ইয়াং জেনারেশন ঘুরছে, এদের কোথায় চাকরির কোনো কর্ম ব্যবস্থা আছে? কোনো কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। অথচ তাদেরকে স্বপ্ন দেখিয়েছিল যে তারা ক্ষমতায় আসলে প্রত্যেকের ঘরে ঘরে চাকরির ব্যবস্থা করবে। আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, যে অবস্থা হয়েছে, এখানে সাধারণ মানুষে আমরা সবাই মধ্যবিত্ত শ্রেণীর সাংবাদিক ভাইয়েরা আছে বলুক যে আজকে জীবন ধারণ করা অত্যন্ত কঠিন হয়ে গেছে। শুধু তো দ্রব্যমূল্য নয়, এর সঙ্গে রয়েছে বাড়ি ভাড়া, এর সঙ্গে রয়েছে ট্রান্সপোর্ট, বিদ্যুৎ, গ্যাস সহ অন্যান্য অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা সহ আরও অনেক জিনিস রয়েছে। যে বেতন সে দিয়ে চলে না, কাজে একটা প্রত্যেকেই একটা দুঃসহ জীবনযাপন করছে। কিন্তু এর হাত থেকে মুক্ত করতে হবে দেশে, যাতে সকলেই দেশে যাতে সকলেই আমরা দেশের উন্নতি করে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বেঁচে থাকতে পারি, তার ব্যবস্থা করতে হবে। সেই জন্যই আমাদের বেশি করে দেশের কর্মসংস্থানের ব্যবস্থা সৃষ্টি করতে হবে এবং এই যুব সমাজের, এই নতুন প্রজন্মের লোকদের, ছেলেদের জন্য আমাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, যাতে তারা কাজ করতে পারে। তাদের বিদ্যা আছে, তাদের বুদ্ধি আছে, তাদের যোগ্যতা আছে, তাদের শুধু সুযোগ সৃষ্টি করা, সেইটুকু আমরা করতে পারি যদি দেশপ্রেমিক হই। আর আজ আজকে যারা ক্ষমতায় আছে তারা অন্যের হাতে প্রতিটি দেশ উঠিয়ে দিচ্ছে। আজকে গ্যাস, গ্যাসের অভাবে শিল্প প্রতিষ্ঠানগুলি তাদের হাতে চলে যায়। তাহলে শুধু নামমাত্র বাংলাদেশ থাকলে কি আর স্বাধীনতা থাকবে? সেই স্বাধীনতা হবে অর্থহীন, মূল্যহীন। আজকে পরিকল্পিতভাবে এই কাজগুলি করা হচ্ছে। গ্যাস বন্ধ রাখা হচ্ছে, বিদ্যুৎ বন্ধ রাখা হচ্ছে এবং বিদ্যুতের নতুন নতুন এই যে সব পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছে, রেন্টাল পাওয়ার প্ল্যান্ট বসানো হয়েছে, এগুলিতে ব্যাপক দুর্নীতি হয়েছে, এ ব্যাপক অনিয়ম হয়েছে এবং সেই অনিয়মের বোঝা বইতে হবে। টাকা নিয়েছেন এই সরকার, সরকারের মন্ত্রী বাহাদুরেরা, আর উপর থেকে নিচ পর্যন্ত সবাই নিয়েছেন। এখন এর ভোগ করতে হবে, বোঝা, এর বোঝা বহন করতে হবে এদেশের এই সাধারণ জনগণকে এই ঋণের বোঝা বহন করতে হবে। কাজে এই যে চলছে প্রতিটি ক্ষেত্রে, এই অবস্থা তো চলতে পারে না। তাহলে এই প্রজন্মের জন্য কিছুই থাকবে না। সেজন্য এখনই বলি, আপনারা দেখেছেন যে আমরা কেন বলছি যে অনেকে এই তাহরির স্কয়ারের কথা বলেছে, আমি বলছি তারাও তো হয়তো তিরিশটা বছর মুখ বুজেছিল, কত অত্যাচার কত নিপীড়ন সহ্য করেছে, কথা বলেনি, কিন্তু একটা সময় কিন্তু সেই স্বৈরাচারকেও বিদায় নিতে হয়েছে। তাই আমি মনে করি বাংলাদেশের মানুষ অতদিন অপেক্ষা করার মতো নয়। বাংলাদেশের মানুষ এরশাদের মতো স্বৈরাচারকেও বিদায় করেছে। বাংলাদেশের মানুষ আরো অনেক আন্দোলন করেছে, নিজে মুক্তিযুদ্ধ করেছে, নিজেদের ভাষার জন্য আন্দোলন করেছে। কাজে বাংলাদেশের মানুষ নিজের অধিকারের জন্য অবশ্যই আন্দোলন করবে। তাই আমরা বলতে চাই যে আসুন, এখন সময় হয়েছে আমাদেরকে, আমরা কর্মসূচি দিয়েছি, সারা বাংলাদেশ আমরা সফর করব, ব্যাপকভাবে জনগণকে সত্যিকারের এই সরকারের দুর্নীতি এবং অপকর্মের কথা জানাবো, যে দেশের টাকা সব পাচার করে বিদেশে কোটি কোটি টাকার মালিক তারা হচ্ছে, এত বড় বড় বাড়ি গাড়ি তাদের কোথা থেকে আসে, এত বড় বড় বাড়ির মালিক কি করে হয়, কিছু না করে তিনারা বসে বসে এত বড় বড় বাড়ির মালিক তারা সব মালিক বনেছেন, কোথা থেকে হয়েছে? এগুলিও একদিন তাদের কাছে জবাব দিতে হবে এই জনগণের কাছে। সেজন্য বলতে চাই যে আসুন, আর দেরি না করে যে কর্মসূচি আমরা গুলো দিয়েছি এই কর্মসূচি সফল করে তারপরে আপনারা ইনশাল্লাহ ফাইনাল খেলার জন্য আমরা রেডি হব। এবং আমি বিশ্বাস করি এবং আমি বিশ্বাস করি সেই খেলাতে অবশ্যই অবশ্যই দেশের জনগণ, দেশপ্রেমিক জনগণ জয়ীর মধ্যে দিয়ে তিনারা ক্ষমতায় আজীবন থাকবেন এবং একের পর এক বংশানুক্রমে তারা ক্ষমতা ভোগ করে যাবেন। এই জন্যই তারা এই কাজটি করেছেন। আর তার বিনিময়ে কি পেয়েছেন? তার বিনিময়ে পেয়েছেন এই ক্ষমতা ফখরুদ্দিন মঈনুদ্দিনের বদলতে এবং বস্তা বস্তা টাকা বিনিময়ে তিনারা এই ক্ষমতাটি পেয়েছেন। এবং যেসব চুক্তি করেছে তারা অত্যন্ত ভয়ানক, দেশের সম্পূর্ণ স্বার্থের বিরুদ্ধে তারা চুক্তিগুলি করেছে। আপনারা দেখেছেন যে এখনো যে বলা হচ্ছে এই যে ট্রানজিটের কথা, এটা করিডোর, এই করিডোর হলে বাংলাদেশের কত ক্ষতি হবে সেটা তারা কি একবারও চিন্তা করেনি? নিশ্চয়ই তারা চিন্তা করেছে, কিন্তু তারা তো ভাবছে যে দেশের মানুষ কিছুই করতে পারবে না, কিছুই বলবে না, তারা করে যাবে আর আস্তে আস্তে মানুষের সহনীয় হয়ে যাবে। এটাই যদি হয় তাহলে আমাদের জাতীয়তাবাদী নাম দিয়ে বা দেশপ্রেমিক নাম দিয়ে, জাতীয়তাবাদী শক্তির নাম দিয়ে রাজনীতি করার আর কোনো অর্থ থাকে না। যেই দেশে স্বাধীনতার সার্বভৌমত্ব থাকবে না, যেই দেশের উপর অন্য দেশ মাতবরি করবে, কর্তৃত্ব করবে, তাহলে সেখানে জাতীয়তাবাদী শক্তির কি প্রয়োজন, কি দায়িত্ব পালন করবে তারা? সেজন্যই আজকে সবচেয়ে বড় দায়িত্ব যারা রাজনীতি করি আমরা জাতীয়তাবাদী শক্তি হিসেবে, তাদের দায়িত্ব, তারা সামনে এগুলে, তারা দায়িত্ব নিলে জনগণ তার সঙ্গে সম্পৃক্ত হবে। আজকে দেখেন সারা বাংলাদেশে কিন্তু আজকে আন্দোলন হচ্ছে বিচ্ছিন্নভাবে প্রত্যেকটি জায়গায়। আমরা দেখছি ওদিকে চট্টগ্রামে তেল গ্যাস আন্দোলন করছে, বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত আন্দোলন হচ্ছে, কোথাও বিদ্যুতের জন্য, কোথাও পানির জন্য, কোথাও গ্যাসের জন্য, কোথাও শিক্ষা প্রতিষ্ঠানে তাদের জন্য, দ্রব্যমূল্যের জন্য, প্রতিটি সারা বাংলাদেশে বিচ্ছিন্ন খণ্ড খণ্ডভাবে আন্দোলন হচ্ছে, কোথাও বাদ নেই। কোথাও স্ট্রাইক হচ্ছে, রাস্তাঘাটে দুরবস্থার জন্য আন্দোলন হচ্ছে। এই আন্দোলনগুলা তারা নিজেরাই করছে, বিচ্ছিন্নভাবে করছে। এখানে আমাদের জাতীয়তাবাদী শক্তি যারা আছে, আমাদের উচিত হবে ঐক্য, সকলকে একসঙ্গে এক জায়গায় নিয়ে এসে এই আন্দোলনকে একটা ঐক্যবদ্ধ আন্দোলনে পরিণত করা। আমরা যদি সেই জিনিসটি করতে পারি, তাহলে ইনশাল্লাহ এই সরকার অবশ্যই খুব শীঘ্র বিদায় নেবে। অতদিন সেপ্টেম্বর, অতদিন অপেক্ষা করা যাবে না। তাহলে দেশের ক্ষমতার কথা বড় নয়, দেশের অস্তিত্ব থাকবে না, সেজন্যই অপেক্ষা করা যাবে না, তার আগেই এদেরকে বিদায় দিতে হবে। তাই আজকে গত সেদিন আমরা দেখেছেন, আমরা যে জনসভাটি করেছি চার দলীয় জোটের উদ্যোগে, সে জনসভাটি পল্টনে চেয়েছিলাম, পল্টনে করতে দেয়নি, সেখানে অনুমতি দেয় না। জনসভা করতেও তাদের ভয় পায়, তারা অনুমতি দেয়নি। পোস্টার লাগিয়েছে, পোস্টার ছিঁড়ে ফেলে দেয়, লিফলেট বিতরণ করলে ধরে নিয়ে যায় অ্যারেস্ট করে, তা মাইকিং করতে দেয় না। ডায়াস করেছে সারা রাত জেগে, সন্ধ্যা থেকে ডায়াস করেছে, সেটি কোন রকম করেছে। এত কষ্টের মধ্যে দিয়েও এই জনসভাতে আপনারা দেখেছেন কি বিপুল সংখ্যক লোকের সমাগম ঘটেছে। এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মীরা, স্বাভাবিক বলতে হয় না, যখন দলের কোনো কর্মসূচি থাকে তারা নিজের উদ্যোগে নিজের টানেই তারা বিভিন্ন জায়গা থেকে চলে আসে। বিভিন্ন জায়গায় বাধা দিয়েছে, তাদেরকে আসতে দেওয়া হয়নি। এমনকি সাধারণ যাত্রীদের কথাও চিন্তা করে না, সেখানে ট্রেনগুলি পর্যন্ত আটকিয়ে আটকিয়ে বিভিন্ন জায়গায় রেখে দিয়েছে, সাধারণ যাত্রীরাও কষ্ট পেয়েছে। তারপর কি ঢাকা শহরে বিভিন্ন জায়গায় সারা রাত দুই দিন ধরে অপারেশন চালিয়েছে, গ্রেফতার করা হয়েছে, যাতে জনসভাটা সফল হতে না পারে, এই জন্য। কিন্তু তারা বুঝতে পারে নাই যে এগুলি করেই জনগণের যে ক্ষোভ এই সরকারের প্রতি তা, এবং এই জনসভাকে সফল করার জন্য মানুষের যে সদিচ্ছা সেটি তারা বুঝতে পারেন বিধায় দেখেছেন কিভাবে এত বাধা বিপত্তি অতিক্রম করেও কি বিশাল জনসভা হয়েছে সেদিন। এবং সেই জনসভা থেকে আমরা কিছু কর্মসূচি ঘোষণা দিয়েছি। আমরা আশা করি সেই কর্মসূচিতে বিএনপি এবং জোট তো থাকবেই, অন্যান্য সকলকেই আমরা আশা করব সকল পেশাজীবী সহ অন্যান্য আরও যারা আছে সকলেই সেই কর্মসূচিতে যোগদান করবেন। যোগদান করবেন এই কারণেই এই কর্মসূচিটা আমাদের হলো দেশকে রক্ষা করার কর্মসূচি, স্বৈরাচারকে বিদায় করার কর্মসূচি এবং গণতন্ত্রকে দেশে পুনঃপ্রতিষ্ঠা করার। এখন কোনো গণতন্ত্র নেই, দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যই এই কর্মসূচি।